আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সন্ধ্যায় হাসপাতালে নেওয়া হবে বেগম খালেদা জিয়াকে। চুয়াল্লিশতম bcs মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। অবশেষে আসছে বৃষ্টি। থাইল্যান্ড সফর নিয়ে কাল সংবাদ সম্মেলন করবেন প্রধানমন্ত্রী। বন্দুক দিয়ে মানুষের ভালোবাসা পাওয়া যায় না: mohin khan। আজ মহান মে দিবস। তীব্র তাপপ্রবাহে শিশু একাডেমির ছুটি বাড়ল পাঁচ মে পর্যন্ত। শিক্ষার্থী না হয়েও কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক। শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে ছেলে খেলায় মেতেছে সরকার: ইসলামী আন্দোলন। রেকর্ড তাপদাহের মধ্যে ভয়াবহ লোডশেডিংয়ের কবলে দেশ। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করতে শিক্ষামন্ত্রীর সুপারিশ। পুলিশ স্বামীর বিরুদ্ধে স্ত্রী নির্যাতনের মামলা। বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ায় চিরকুট লিখে ছাত্রীর আত্মহত্যা। এবং আদালত অবমাননার দায়ে ট্রাম্পকে জরিমানা, জেলে পাঠানোর হুমকি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আবারও রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হচ্ছে। আজও সন্ধ্যায় গুলশান দুইয়ের বাসভবন ফিরোজা থেকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হবে বেগম জিয়াকে। bnp র ভাইস চেয়ারম্যান ও বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত এক চিকিৎসক জানিয়েছেন, শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য ম্যাডামকে হাসপাতালে নেওয়া হবে। এর আগে গত তিরিশে মার্চ দিনগত রাত দুইটা চুয়ান্ন মিনিটে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বেগম khaleda zia। হাসপাতালের সিসিইউতে রেখে তার স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা শেষে দুই এপ্রিল সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে বাসায় ফেরেন তিনি। Begum Khaleda Zia liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ নানা রোগে ভুগছেন। বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে উনিশ সদস্যের একটি মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম সার্বক্ষণিক তদারকি করছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় চুয়াল্লিশতম bcs সাধারণ ক্যাডারে উত্তীর্ণদের জন্য মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ করেছে। ঘোষিত সময়সূচি অনুযায়ী সাধারণ ক্যাডারে মৌখিক পরীক্ষা আট মে শুরু হবে এবং পর্যায়ক্রমে শেষ হবে একত্রিশ জুলাই। সম্প্রতি এক তথ্য বিবরণীতে বলা হয়, চুয়াল্লিশতম bcs পরীক্ষা দু হাজার একুশের লিখিত পরীক্ষায় সাধারণ ক্যাডারের পদসমূহের জন্য সাময়িকভাবে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশিত হয়েছে। এতে বলা হয়, যুক্তিসঙ্গত কারণে কোনো সংশোধনের প্রয়োজন হলে কমিশন তার সংশোধনের অধিকার সংরক্ষণ করে।
সারা দেশেই মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। কয়েক দফায় হিট অ্যালার্টও জারি করা হয়েছে। এই তীব্র গরমে সারা দেশে হিট স্ট্রোকে মৃত্যু হয়েছে অনেকের। জনজীবনে বিরাজ করছে চরম অস্বস্তি। সব মিলিয়ে দেশের কোটি কোটি জোড়া চোখ দীর্ঘ প্রতীক্ষায় চেয়ে আছে আকাশ পানে, কখন দেখতে পাবে মেঘ, ঝরবে অন্তিম বৃষ্টি। এবার সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। আবহাওয়া অফিস বলছে, আগামীকাল বৃহস্পতিবার থেকে ঢাকা সহ দেশের পাঁচ বিভাগে বৃষ্টি শুরু হবে। তবে পাঁচ মে থেকেই মাত্রা বাড়বে, আর এর প্রভাবেই তাপমাত্রাও নেমে আসবে সহনীয় মাত্রায়। বুধবার সকালে আবহাওয়াবিদ ওমর ফারুক এসব তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আগামীকাল বৃহস্পতিবার ঢাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তা খুবই অল্প পরিমাণ। বৃষ্টির প্রবণতা বাড়বে আগামী পাঁচ মে থেকে। সে সময় সারা দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রী shekh hasina আগামীকাল বৃহস্পতিবার সকালে তার সাম্প্রতিক থাইল্যান্ড সফরের ফলাফল সম্পর্কে প্রেস ব্রিফিং করবেন। প্রধানমন্ত্রীর প্রেস উইংয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৃহস্পতিবার সকাল দশটায় তার সরকারি বাসভবন গণভবনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। থাইল্যান্ডের ছয় দিনের সরকারি সফর শেষে প্রধানমন্ত্রী উনত্রিশ এপ্রিল ব্যাংকক থেকে দেশে ফিরেছেন। প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে ক্ষমতাসীন awami league এর প্রতি আহ্বান জানিয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য আব্দুল mohin khan. তিনি বলেন, awami league যদি দেশ ও দেশের জনগণকে ভালোবাসে তাহলে তাদের গণতন্ত্র ও ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। বন্দুক দিয়ে গুলি করে জনগণকে দমিয়ে রাখা যায়, কিন্তু মানুষের ভালোবাসা পাওয়া যায় না। মঙ্গলবার রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাবেক মন্ত্রী প্রয়াত বাবু সুনীল কুমার গুপ্তের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, bnp ক্ষমতার জন্য রাজনীতি করে না। আমরা বারবার বলেছি আমরা রাজনীতির পরিবর্তন চাই। বর্তমানে যে হিংসা প্রতিহিংসার রাজনীতি, এখান থেকে বেরিয়ে আসতে হবে। রাজনীতিতে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে হবে, হানাহানি মারামারি নয়। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে দেশ পরিচালনার কঠিন দায়িত্ব দেবে তারাই দেশ পরিচালনা করবে। এটা awami league বা bnp বলে কোনো কথা নেই। আজ পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন এই মহান মে দিবস। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলনে নেমেছিলেন। ওই আন্দোলনে জীবন উৎসর্গ করেছিলেন কয়েকজন বিপ্লবী শ্রমিক। এই দিনটির স্মরণে বিশ্বের দেশে দেশে পালিত হয়ে আসছে দিবসটি। মহান মে দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী shekh hasina পৃথক বাণী দিয়েছেন। ক্ষমতাসীন awami league এর পক্ষ থেকে বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের সব শ্রমজীবী মেহনতি মানুষকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়েছে। এছাড়া বাণী দেওয়া হয়েছে bnp সহ অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকেও। দিবসটি উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংস্থা ও সংগঠন কর্মসূচি ঘোষণা করেছে।
তীব্র তাপ প্রবাহের কারণে শিশু একাডেমির সব ধরনের প্রশিক্ষণ ক্লাস আগামী পাঁচ মে পর্যন্ত বাড়ানো হয়েছে। রমজান ঈদের ছুটি শেষে গত পঁচিশে এপ্রিল বিভিন্ন কোর্সের প্রশিক্ষণ ও ক্লাস শুরু হওয়ার কথা ছিল, কিন্তু দেশের উপর দিয়ে বয়ে যাওয়া তীব্র তাপপ্রবাহের কারণে সেই ছুটি আগামী পাঁচ মে পর্যন্ত করা হলো। মঙ্গলবার শিশু একাডেমির সহকারী পরিচালক আমির হোসেন খানের সই করা এক বিজ্ঞপ্তিতে ছুটি বাড়ানোর বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ শিশু একাডেমি কেন্দ্রীয় কার্যালয়ের সাংস্কৃতিক প্রশিক্ষণ ক্লাসের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সিনিয়র ও জুনিয়র শাখার সব প্রশিক্ষক, সহকারী প্রশিক্ষক, অভিভাবক ও প্রশিক্ষণার্থীদের জানানো যাচ্ছে যে সরকারি সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এবং তীব্র তাপ প্রবাহের কারণে কোমলমতি ছাত্রছাত্রীদের শারীরিক স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় সব প্রশিক্ষণ ক্লাসের ছুটি আগামী পাঁচ মে পর্যন্ত বর্ধিত করা হলো। কলেজে পড়েন না, তারপরও ওই কলেজ শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মনোনীত হয়েছেন। আলোচিত এ ঘটনা ঘটেছে পাবনার সরকারি এডওয়ার্ড কলেজে। জেলার ঐতিহ্যবাহী এ শিক্ষা প্রতিষ্ঠানটি বরাবরই ছাত্র রাজনীতির উর্বর ভূমি। কলেজ ছাত্রলীগের অনেকেই দীর্ঘদিন ধরে পদপ্রাপ্তির আশায় সংগঠনে সক্রিয় ছিলেন। এ অবস্থায় বাইরের একজনকে কলেজ শাখার নেতা বানানোর বিষয়টি মানতে পারছেন না তারা। নেতাকর্মীদের দাবি, কলেজ ছাত্রলীগের নতুন মনোনীত সাধারণ সম্পাদক আরাফাত ইসলাম আকাশ পাবনা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মীর রবিউল ইসলাম সীমান্তের খালাতো ভাই। সেই সম্পর্কের বদৌলতে শিক্ষার্থী না হয়েও আকাশ পদ বাগিয়ে নেন। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা জানান, দীর্ঘদিন ধরে অনেকে পদ প্রাপ্তির আশায় মিছিল মিটিংয়ে অংশ নিয়েছেন। সেখানে বাইরের একজনকে নেতা বানিয়ে এডওয়ার্ড কলেজের ছাত্র রাজনীতির ঐতিহ্যকে কলঙ্কিত করা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেছেন, সরকার জনগণের দুঃখ দুর্দশা লাঘবে চরমভাবে ব্যর্থ হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে ছেলেখেলায় মেতে উঠেছে। সাত জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী কর্তৃত্ববাদী শাসন চালাচ্ছে। এখন আরো বেশি বেপরোয়া হয়ে উঠেছে। অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিরোধী দল এবং ভিন্ন মত ও পথের মানুষদের ওপর দমন পীড়নের খড়গ নামিয়ে এনেছে সরকার। মঙ্গলবার বিকেলে পুরানা পল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে আমেলার সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপকূলীয় অঞ্চলের চুয়াল্লিশ শতাংশ মানুষের ভালো ঘুম হয় না। উপকূলীয় অঞ্চলের চল্লিশ শতাংশ মানুষের ভালো ঘুম হয় না। তিনি আরো বলেন, বর্তমান দেশ থেকে আইনের শাসন ও সুশাসন উধাও হয়ে গেছে। উপজেলা নির্বাচনকে সাধারণ রাজনৈতিক কর্মীদের বাইরে বিত্তবানদের খেলায় পরিণত করা হয়েছে। এ নির্বাচনে যে পরিবর্তন আনা হয়েছে তাতে সাধারণ রাজনীতিকদের অংশগ্রহণ দুঃসাধ্য হয়ে পড়েছে।
উপজেলা নির্বাচনে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে জামানতের অঙ্ক লাখ টাকায় উন্নতি করা, নির্বাচনে রঙিন পোস্টার ব্যবহার সহ নির্বাচন কমিশন উপজেলা নির্বাচন বিধিতে পরিবর্তন এনেছে। উপজেলা নির্বাচন এমন এক অরাজনৈতিক রূপ নিয়েছে, সেখানে কেবল টাকা, পরিবারতন্ত্র ও প্রশাসনকে ব্যবহার করার বিষয়ই প্রধান হিসেবে দাঁড়িয়েছে। তাপদাহের রেকর্ড ভেঙে রেকর্ড হচ্ছে, গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষ। তাপদাহ বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে বেড়েছে লোডশেডিং। একে তো তীব্র তাপদাহ, এরপরও লোডশেডিং এর কারণে নির্ঘুম কাটে রাত। শহর বা গ্রাম সব জায়গায় প্রায় একই অবস্থা, তবে শহরের চেয়ে গ্রামে লোডশেডিং এর মাত্রা বেশি। বিদ্যুতের উৎপাদন ক্ষমতার সাথে সঞ্চালন ক্ষমতা না বাড়ায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা যাচ্ছে না, এমন দাবি বিদ্যুৎ বিভাগের। কিন্তু গ্রাহকদের প্রশ্ন, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের কথা বলে দফায় দফায় বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে। কয়েক বছরের ব্যবধানে বিদ্যুৎ বিল তিন গুণ পর্যন্ত বেড়েছে, কিন্তু তারা এর কোনো সুফল পাচ্ছে না। অথচ বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রেখে ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা গ্রাহকের পকেট থেকে চলে যাচ্ছে। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এ বিষয়ে তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছেন। জানতে চাইলে শিক্ষামন্ত্রী গণমাধ্যমকে বলেন, শিক্ষার্থীদের পক্ষে একজন জনপ্রতিনিধি হিসেবে তিনি এই সুপারিশ করেছেন। সিদ্ধান্ত কি হবে সেটি নেবে জনপ্রশাসন মন্ত্রণালয়। বর্তমানে সাধারণত সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে তা বত্রিশ। চাকরি প্রার্থী শিক্ষার্থীদের একটি অংশ দীর্ঘদিন ধরে চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলন করে আসছেন। তারা বিভিন্ন সময় বলে আসছেন, বিশ্বের বিভিন্ন দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ থেকে উনষাট বছর পর্যন্ত, অর্থাৎ বয়স নয়, যোগ্যতাই একজন প্রার্থীর একমাত্র মাপকাঠি। ওই দেশের আলোকে বাংলাদেশেও চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা দাবি করে আসছেন। দাবি আদায়ের লক্ষ্যে ওইসব শিক্ষার্থী দফায় দফায় কর্মসূচি পালন করে এলেও এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। এখন শিক্ষামন্ত্রীও একই ধরনের সুপারিশ করলেন। মোটরসাইকেল কিনতে স্ত্রীর কাছে যৌতুক না পেয়ে নির্যাতন করার অভিযোগে স্ত্রী মামলা করেছে স্বামীসহ চারজনের বিরুদ্ধে। বরগুনার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক ও সিনিয়র জেলা জজ মোহাম্মদ মশিউর রহমান খান মঙ্গলবার মামলাটি গ্রহণ করে মহিলা উন্নয়ন সংস্থাকে সাত দিনের মধ্যে অনুসন্ধান প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। আসামিরা হলেন খুলনার তেরখাদা উপজেলার চরকুশলা গ্রামের শরীফ মোহাম্মদ নজরুল ইসলামের ছেলে শরীফ আল আমিন, শরীফ আলমগীর হোসেন, রেশমা আক্তার ও ফিরোজা বেগম। শরীফ আল আমিন ঢাকা মেট্রো রেলে পুলিশে কর্মরত।
বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় চান্স না পেয়ে facebook এ সুইসাইড নোট লিখে পদ্মা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে পিউ কর্মকার নামে এক তরুণী। ওই তরুণীর বাড়ি রাজবাড়ী শহরের দুই নং রেলগেট এলাকায়। তার বাবার নাম কৃষ্ণপদ সরকার। সে চলতি বছর রাজবাড়ী সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেছিল। মঙ্গলবার রাত সাড়ে আটটায় রাজবাড়ী সদর উপজেলার মিজানপুর ইউনিয়নের পদ্মা নদীর সোনাকান্দর এলাকা থেকে পিউ কর্মকারের মরদেহ উদ্ধার করা হয়। মৃত্যুর আগে facebook এ দেয়া সুইসাইড নোটে ওই শিক্ষার্থী লেখেন, গুচ্ছ আমার শেষ ভরসা ছিল, জানি না কবে রেজাল্ট দিবে। পরীক্ষাও মোটামুটি হয়েছিল, একটা আশা ছিল, কিন্তু আমার ভাগ্য সেই আশাটাও পূরণ করতে দিল না। আমার সব স্বপ্ন শেষ। আদালত অবমাননার দায়ে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নয় হাজার মার্কিন ডলার জরিমানা করা হয়েছে। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় দশ লাখ টাকা। এমনকি এই জরিমানা করার পরও তিনি আদালত অবমাননা থেকে বিরত না থাকলে কারাগারে পাঠানোর হুমকি দিয়েছেন বিচারক। স্থানীয় সময় মঙ্গলবার পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসকে বিপুল পরিমাণ ঘুষ দেওয়ায় অভিযোগে করে মামলার বিচার কাজের সময় এ নির্দেশ দেন বিচারক। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।